লক্ষ্মীপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আল্লামা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন আশ-শাকিরিন। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা, এই কারণে আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের বাণী এবং ইসলাম দ্বীন হক নিয়ে প্রেরণ করেছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলাদ-দ্বীন কুল্লিহি, দ্বীন ও ইসলামকে সকল তন্ত্র, সকল মন্ত্র, সকল মতবাদের উপরে স্থান দেওয়ার জন্য। অত্যন্ত দুঃখের বিষয়, পৌনে দুই শত বছর ব্রিটিশ আমাদের উপর রাজত্ব করেছে, আমরা দ্বীন ও ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ ব্রিটিশ যাওয়ার পরে হ্যাঁ পাকিস্তান আমলেও এটা সম্ভব হয় নাই। এরপরে একাত্তরে দেশ যখন স্বাধীন হলো, একাত্তর থেকে চুয়ান্ন বৎসর পর্যন্ত আমরা ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। সবসময় নির্বাচনে দুইটা বড় দল, দুইটা বড় পক্ষ ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামী দল ক্ষমতায় যাইতে পারে নাই। আমরা সব সময় মন্দের ভিতরে ভালো তালাশ করছি, মন্দের ভালো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে একটা সুযোগ এনে দিয়েছেন। এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদেরকে জবাবদেহি করতে হবে। আমার ভাইয়েরা, আজকে যে ঐক্যের প্রয়োজন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে ইসলামকে সবার ঊর্ধ্বে স্থাপন করতে পারেন নাই, দাওয়াতি কাজ চালিয়ে গেছেন তেরো বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করার হুকুম দিলেন। তিনি মদিনায় তৈয়বায় গিয়ে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করলেন। এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গিয়ে মদিনার সংখ্যাগুরু বেশিরভাগ লোক ছিল মুসলমান, কিন্তু সেখানে কয়েকটা ইহুদি কবিলা ছিল, তাদের সাথে সন্ধি করেছেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলহ হুদায়বিয়াতে মক্কার মুশরিক কাফেরদের সাথে সুলহ করেছেন, মুসালাহাত। আজকে প্রশ্ন উঠেছে যে জামাতে ইসলামের সাথে কেন মুসালাহাত করতে হবে? আমি জিজ্ঞাসা করতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়া মিন্না, যে আমাদের নামাজ পড়ে, যে আমাদের কেবলাকে কেবলা মনে করে, আমাদের জবাইকৃত গোশত খায়, সে আমাদের লোক। প্রিয় নবী বলছে আমাদের লোক। তুমি কে চোদ্দশো বছর পরে ইখতিলাফের তারপরে সৃষ্টি করার? আজকে হেফাজতের আমিরকে ব্যবহার করা হচ্ছে। অতীতে অতীতে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে ভুল পথে ব্যবহার করে এরশাদের সাথে নির্বাচনে নেওয়া হয়েছিল। হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে ভুল ব্যবহার করে শাপলা চত্বরে না তারপরে তাণ্ডব ঘটানো হয়েছিল। এখনো এখনো হেফাজতের আমিরকে ব্যবহার করে ইসলামী ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করা হইতেছে। সুতরাং সকলকে সাবধান থেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামকে সংসদে নেওয়ার জন্য, ঘুষ দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সকলে শপথ গ্রহণ করব। আমির মোহতারামের নেতৃত্বে গোটা বাংলাদেশে আমরা এই জেহাদে অংশগ্রহণ করব। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।